নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি জবা গাছ নিয়ে কিছু কথা বলবো। এই গরমে জবা গাছগুলোকে কিভাবে ভালো রাখা যাবে। মানে অনেকে বলছেন আমার জবা গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, বা গাছের মধ্যে কোনো গ্রোথ নেই, কেন এমনটা হচ্ছে? দেখুন, জবা গাছ গরমের সময় খুব ভালো থাকে আমরা এমনিতে জানি, কিন্তু এখন যেরকম টেম্পারেচারটা চলছে, যেমন ধরুন আমাদের বাঁকুড়াতে যেখানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে, তো এতটা তাপে পাতার উপর বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে। এই গাছটি একটি পাঁচ ইঞ্চি ছোট্ট টবের মধ্যে আছে। তো এত ছোট টবে একটি এত বড় গাছকে আমি রেখেছি, তো রোদ যখনই পাচ্ছে টবের মাটি ভীষণভাবে গরম হয়ে যাচ্ছে। সকালে জল দেওয়া হয়, তারপরেও এই গাছ দুপুরের টাইমে ঝিমিয়ে যায়, আবার বিকেলে জল দিচ্ছি, তো গাছের মধ্যে একটা প্রবলেম চলে আসছে। তো তার মধ্য থেকেই দেখুন এই যে গাছটি, গাছটি কিন্তু মোটের উপর খুব ভালোই আছে, কোনো সেরকম প্রবলেম কিছু নেই। গাছে কুঁড়িও আসছে প্রচুর, সেরকম কোনো অসুবিধা নেই যে গাছে কুঁড়ি আসছে না, কুঁড়ি ঠিকঠাকই আসছে, প্রত্যেক ডালে ডালে দেখুন কুঁড়ি আছে। তো মোটামুটি এই গাছ কিন্তু ভালো আছে। তো এই গাছ ভালো রাখার জন্য যেটা এখন করতে হবে সেটা হচ্ছে দুই থেকে তিনবার গাছকে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুইয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ। গরমে আর কিছু করুন বা নাই করুন, এই কাজটা অবশ্যই করুন। সেকেন্ড যেটা বলবো, দেখুন জবা গাছকে আমরা বলি যে এই গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখতে হয়। তবে এখন যেরকম গরম চলছে, এই রকম গরমে গাছগুলোকে যদি সকাল থেকে প্রায় সন্ধ্যার আগে পর্যন্ত রোদ পাবে এমন জায়গায় যদি রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের উপর বিভিন্ন রকম প্রবলেম আসছে। বিশেষ করে জবা গাছের পাতা কিন্তু পুড়ে পুড়ে যাচ্ছে ধার দিকটা, বা অনেক সময় দেখছি পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো তার জন্য জবা গাছগুলোকে তিন থেকে চার ঘন্টা রোদে রাখুন। কোনো বড় গাছের নিচে হতে পারে, ব্যালকনিতে হতে পারে, যেখানে তিন চার ঘন্টা রোদ পায়, সকালের দিকে রোদটা পায়, তারপর থেকে রোদ পায় না, সেই রকম জায়গায় এই গাছগুলিকে রাখার চেষ্টা করুন।
এগুলো সবই হচ্ছে বিদেশি প্রজাতির গাছ। তো বিদেশি প্রজাতির গাছগুলো কিন্তু খুব যে রোদটা সহ্য করতে পারে এমনটা নয়, প্রচণ্ড রোদে এদের কিন্তু গ্রোথ একদমই হয় না এবং এই গাছের পাতার কিন্তু প্রচুর প্রবলেম হয়। তাই যতটা সম্ভব এগুলোকে কম রোদে রাখার চেষ্টা করুন। তিন চার ঘন্টা রোদ পেলে এখন আমাদের জবা গাছ কিন্তু খুব ভালো থাকবে, কোনো প্রবলেম করবে না, ফুল দেবে ঠিকঠাকভাবে, গাছের পাতাও দেখবেন ঠিক থাকছে, গাছ ঝিমাচ্ছে কম। গাছ ঝিমানো একটা বিরাট বড় ক্ষতি, ঠিক আছে। সকালে ভরপুর করে টবের মাটিতে জল দেওয়া হচ্ছে, তারপরেও এই গাছ ঝিমিয়ে যাচ্ছে। মানে এই যে ছোট টবে গাছ থাকছে, মাটি যেহেতু খুব কম আছে তো মাটি হিট হয়ে যাচ্ছে, রুটের মধ্যে গিয়ে একটা পচন হচ্ছে, রুটটা সেদ্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। রুটটা যখনই একটু কমজোরি হয়ে যাচ্ছে তারপরেই এই রুটটা কিন্তু পচে যাচ্ছে। তো এখন জবা গাছকে ভালো রাখতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। যেমন আমরা গোলাপ গাছে রুট ট্রিটমেন্ট করে থাকি, এখন আমরা যদি জবা গাছে রুট ট্রিটমেন্ট করতে পারি আমাদের কিন্তু জবা গাছ ভালো থাকবে। তো রুট ট্রিটমেন্ট করার জন্য তিনটি জিনিস এখানে ইউজ করতে হয়। নাম্বার ওয়ান যেটা লাগে, এক চামচ স্টিলের যে চা চামচগুলো হয়, ঠিক আছে, সেই চা চামচের এক চামচ আপনি নেবেন Ridomil gold fungicide. Ridomil gold ফাঙ্গিসাইডটা root ট্রিটমেন্টের জন্য ভীষণ ভালো। এক চামচ মানে ওই দু গ্রামের মতো হয়ে যাবে, ঠিক আছে। এক চামচ নিচ্ছেন আপনি Ridomil gold fungicide. Number two, এক চামচ আপনি নেবেন কাটিং এড পাউডার। যে চামচে আমরা ফাঙ্গিসাইডটা নিচ্ছি সেই চামচেই আমরা কাটিং এড পাউডারটা নেব, এক চামচ, এটাও কিন্তু দু গ্রাম। আর তিন নম্বরে হিউমিক অ্যাসিড, সেটাও হচ্ছে দু গ্রাম, ওই স্টিলের চামচের এক চামচ। এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নিন। এই যে জলটা হবে, এক লিটারের যে জলটা হবে, এটা চারটা গাছে আপনি দিতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা টবের জন্য আড়াইশো এম এল করে জল দেবেন। যদি মাটিতে গাছ থাকে সেক্ষেত্রেও আপনি আড়াইশো এম এল করে জল দেবেন। এই রুট ট্রিটমেন্টটা যদি করা যায় তাহলে কিন্তু আমাদের জবা গাছের রুট সিস্টেম কিন্তু ভালো থাকবে, গাছের গ্রোথটা কিন্তু ঠিক থাকবে। গ্রোথটা গরমের সময় যেটা বন্ধ হয়ে গেছে, গ্রোথ নিচ্ছে না, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু থাকবে না। এবারে এই গাছকে কি খাবার দেবেন? দেখুন, এই যে প্রচণ্ড গরম, এই গরমে কোনো খাবার আমি সেরকম বিশেষ কিছু দিতে বলবো না, রাসায়নিক তো একদমই দেবো না।
আমি জাস্ট এখন পুরো মাস জুড়ে মাত্র দুবার খাবার দেব। প্রথম খাবার হচ্ছে একটা মিক্স খাবার। মিক্স খাবারটা কী দিয়ে বানাবো না, এক মুঠো হাড় গুঁড়ো নিন, এক মুঠো শিংকুচি নিন, এক মুঠো বাদাম খোল নিন আর এক মুঠো সরিষার খোল নিন। ঠিক আছে, এই জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিন এবং প্রত্যেকটা যে টবের গাছ থাকবে সেই গাছে পনেরো দিন পরে পরে আপনি ওই স্টিলের যে চামচে আমি রুট ট্রিটমেন্ট করার কথা বললাম, মানে মাপগুলো নিতে বললাম, ঠিক আছে, স্টিলের চা চামচ, সেই চা চামচের দু চামচ করে খাবার দিন। জলটা এখন খুব গুরুত্বপূর্ণ, স্নান করানো এবং টবের মাটিতে জল দেওয়া। সেটা একবার লাগতে পারে, দুবার লাগতে পারে, তিনবার লাগতে পারে। যেমন জায়গায় আপনার গাছ থাকবে সেই রকমভাবে আপনাকে কিন্তু জল দিতে হবে। আর এই সময় মিলিবাগের আক্রমণ হতে পারে, তো মিলিবাগের আক্রমণ বা এই সময় জাব পোকার আক্রমণও হতে পারে। ঠিক আছে, কুঁড়ি যেগুলো হবে সেই কুঁড়িগুলোকে কেটে দিতে পারে বা পাতা ছিদ্রকারী লেদা পোকার আক্রমণ হতে পারে। একটাই ওষুধ বলবো, যে ওষুধটা দিয়ে সব প্রবলেমের সমাধান হবে, সেটা হচ্ছে কাকা। ঠিক আছে, কাকা যে কীটনাশকটি আছে সেই কাকা কীটনাশকটি যদি দিতে পারেন, তিনটি যে প্রবলেম বলেছি তিনটি প্রবলেমেই চলে যাবে। ঠিক আছে, দু এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করুন, তাহলে দেখবেন সব প্রবলেম কিন্তু কেটে যাবে। এই যে কয়েকটা টিপস বলা হলো আমাদের জবা গাছকে ভালো রাখার জন্য, এইগুলো করলেই কিন্তু আমাদের গাছ ভালো থাকবে। ঠিক আছে, মানে আমি জাস্ট খুব কম খাবার দিতে বলছি, জলটা বেশি পরিমাণে দিতে বলছি, গাছে একটু কীটনাশক দিতে বলছি, গাছটাকে একটু ঠান্ডা জায়গায় রাখার কথা বলছি, আর ছত্রাকনাশক বন্ধ রাখতে বলছি। এখন ওটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখন এমনিতে ছত্রাকের কোনো অ্যাটাক হবে না এত বড় গরমে। আর রুট ট্রিটমেন্টের কথা বলেছি। এই কয়েকটি কাজ যদি করতে পারেন জবা গাছ কিন্তু খুব ভালো থাকবে, গাছে কুঁড়ি আসবে, গাছের পাতার যে প্রবলেমটা হচ্ছে সেটা থাকবে না, জবা গাছের যে গ্রোথ বন্ধ হয়ে যাচ্ছে বলছেন সেটাও কিন্তু শুরু হয়ে যাবে। এইরকমভাবে এখন জবা গাছগুলোকে রাখুন, একটু বৃষ্টির জল পড়লেই দেখবেন মোটামুটি এই গাছগুলোর গ্রোথ অন্য রকমের শুরু হয়ে যাবে। ঠিক আছে, বৃষ্টির জলটা ভীষণ ভীষণ এনজয় করবে এই জবা গাছগুলি।
যা কিছু প্রশ্ন থাকবে জবা গাছ বা অন্যান্য গাছপালা সংক্রান্ত কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। দীর্ঘদিন আমি আপনাদের জন্য ভিডিও দিতে পারিনি, নিজে মানে একটু অসুস্থ ছিলাম। যাই হোক, সব কিছু পেরিয়ে আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু হয়েছে। আপনারা সবাই ভালো থাকুন এবং গাছগুলোকেও খুব ভালো রাখুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।